রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে করব নরম নরম একদম তুলতুলে নান রুটি, যেটা ইস্ট ছাড়া করব, গ্যাস ওভেনেই হবে, খুব সুন্দর হবে। রেসিপিটা পুরো দেখতে থাকো, ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটির সাথে থাকতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমরা অনেকগুলো নান রুটি তৈরি করব। অনেকটা পরিমাণ আছে বলে 2.5 কাপ মতন টক দই নিচ্ছি। 2.5 কাপ মতন টক দই নিয়ে সেটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। অল্প একটু জল দিয়ে লিকুইড করে নেব টক দইটিকে। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর তারপরে নিয়ে নেব আটা আর ময়দা। আটার পরিমাণটা বেশি আর ময়দার পরিমাণটা কম। আটা দিয়ে কিন্তু নান রুটি করলে খুব সুন্দর হয়, নরম হয়, তুলতুলেও হয় একদম। এখানেতে আমরা নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ আটা আর 2 কাপ পরিমাণ ময়দা। ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডার দেবো। বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু বেশি, যেহেতু আমাদের আটার পরিমাণটা বেশি, তাই আমরা এখানে 2.5 চামচ মানে 2 চামচ আর হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। তাহলে আপনারা যদি কম পরিমাণে নান রুটি তৈরি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কম পরিমাণ বেকিং পাউডার দিলে হবে। তবে বেকিং পাউডারের পরিমাণটা 1 থেকে 1.5 চামচ রাখলেই সবথেকে ভালো হয়, তাহলে নান রুটিটা ভালো নরম হয়। তারপরে এর মধ্যে 2 চামচ পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দইটা। দইটা দিয়ে ভালোভাবে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যখন জল লাগবে তখন জল দেব। তবে এই ডোটা কিন্তু বেশ নরম হয়। অল্প অল্প উষ্ণ জল দিয়ে ভালোভাবে মেখে নেব, একদম একটা নরম ডো তৈরি করে নেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি আর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে একদম ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একটা স্মুথ একটা ডো তৈরি করে নেবো। আর ডোটা এরকম নরমই থাকবে, বেশি শক্ত করব না, এরকম নরমই হবে। এবার এই ডোটির ওপরে একটু অল্প তেল গায়ে মাখিয়ে রাখতেও পারো, না মাখিয়েও রাখতে পারো। যেহেতু আমরা নান রুটি করব তাই আমরা কোনো তেল টেল কিচ্ছু দেবো না। এইভাবে মেখে নিয়ে এক জায়গায় করে একদম চাপা দিয়ে রাখবো 45 মিনিট থেকে 1 ঘন্টা। দেখো কতটা ছড়িয়ে গেছে আর কতটা ফুলে গেছে। সবথেকে বড় কথা কতটা ফুলেছে, এটা কতটা সুন্দর আর কি, এটা নরম হয়ে গেছে আর কত সফট হয়ে গেছে। তবেই কিন্তু ব্যাটারটা মানে ডোটি একদম ঠিকঠাক হয়। তো ডোটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার অল্প অল্প আটা ছড়িয়ে এখান থেকে আমরা ছোট ছোট করে একদম লেচিগুলো রেডি করে নেব। প্রথমে 3টে ভাগ করে নিচ্ছি, যেহেতু অনেকখানি আটা ময়দার মিশ্রণটি অনেকখানি মেখেছি, তাই জন্য আমরা এখানে 3টে আগে ভাগ করে নিলাম। তারপর অল্প অল্প আটা ছড়িয়ে বেশ বড় বড় করে লেচি বানিয়ে নেব। আজকে প্রত্যেকটা রুটি গ্যাস উনুনের মধ্যে সেঁকে নেব। যেমন রুটি আমরা উনুন বা আগুনের মধ্যে যেমন সেঁকি ঠিক তেমনই সেঁকবো। আর প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে আর তেমন রেখে দেওয়ার পরেও শক্ত হবে না। প্রত্যেকটির পরিমাণ একদম ঠিকঠাক রাখতে হয়।
আটার পরিমাণ বেশি থাকলে অসুবিধা হয় না, শুধু আটা দিয়েও কিন্তু নান রুটি খুব সুন্দর হয়, নরম হয়, শক্ত হয়ে যায় না। আর দই আর বেকিং পাউডার পরিমাণটা ঠিকঠাক রাখতে হয়। যদি কেউ মনে করো 2 কাপ আটা দিয়ে করবে, তাহলে সেক্ষেত্রে 1 চামচ বেকিং পাউডার আর হাফ কাপের মতন দই নিয়ে একটু জল দিয়ে ফেটিয়ে লিকুইড করে নিতে হবে। তবে শুকনো উপকরণগুলো কিন্তু আগে মিশিয়ে নিতে হয়, তারপরে দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প উষ্ণ জল ছড়িয়ে ডোটিকে রেডি করে নিতে হয়। তবে ডোটিকে তৈরি করে নেওয়ার পর 45 থেকে 1 ঘন্টা মতন ভালোভাবে রেস্টে টাইম রেখে দিতে হয়। রেস্ট টাইমটা হয়ে যাওয়ার পরে খুলবে, তখনই দেখবে এরকম ডোটি খুব নরম হয়ে গেছে, আরও সুন্দর ফুলে উঠেছে। একটা রুটি ভালোভাবে বেলে নিয়েছি, বেশ পাতলা করে বেলেছি, খুব মোটা হবে না আবার খুব পাতলাও নয়, একটা মিডিয়াম একটা থিকনেস থাকবে। বেলে নেওয়ার পর দিয়ে দিলাম একটা গরম প্যানের মধ্যে। গ্যাসের ফ্লেমটা জোরেই থাকবে, আর যেই ওপরটা ফুলে ফুলে উঠবে তখন একটা পিঠ উল্টে দেবো, আর একটা পিঠ লালচে লালচে হয়ে আসলে তারপরে সেঁকে নেব। তবে যেই দিকটা ফুলে ফুলে প্রথমে গেছিলো সেই দিকটা যদি আগুনের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু তখন আর ফুলতে চায় না। এই যে অল্প অল্প ফুলেই ব্যাস হয়ে গেল, আর ফুলবে না, কারণ ওই নরম ওই ফোলা ফোলা দিকটা খুব নরম হয়। তো সেকেন্ড রুটিটা দেখাচ্ছি, এই যে দিকটা ফুলে ফুলে গেল সেই দিকটা উল্টে তো দিলাম, তারপরে আবার এই পিঠটাই আগুনের মধ্যে দিতে হবে। দেখুন কেমন আস্তে আস্তে ফুলে উঠছে, আর এবার আগুনের মধ্যে দেব, ব্যাস একদম ফুলকো ফুলকো রুটির মতন ফুলে যাবে। প্রত্যেকটা নান রুটি কিন্তু এইভাবেই দিয়েছি, মানে যেই দিকটা প্রথমে ফুলে ফুলে যাবে সেই দিকটা কিন্তু আগুনের মধ্যে দিলে হবে না, কারণ ওই দিকটা তো খুব নরম থাকে, ওই দিকটা আগুনের মধ্যে পড়লেই ফুটো হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, তখন আর রুটি ফুলতে চায় না। আর যেই পিঠটা শক্ত দিকটা থাকে সেই দিকটা আগুনের মধ্যে দিতে হয়, তাহলেই দেখবেন প্রত্যেকটা রুটি ফুলবে। প্রত্যেকটা রুটি করে নেওয়ার পর ওপরেতে ভালো করে বাটারটা মাখিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেছে নান রুটি, একদম নরম তুলতুলে। আমরা একটা রুটি ছিঁড়েও দেখাচ্ছি একটুখানি যে কতটা নরম হয়েছিল আর কতটা সফট হয়েছিল। 3-4 ঘন্টা পরেও এই রুটি কিন্তু খুব সফট থাকে আর খুব নরম হয়। আর যেহেতু চিনির পরিমাণটা বেশি দিয়েছিলাম, বেশ মিষ্টি মিষ্টি হয়েছিল। সমস্ত টিপসগুলো যদি ফলো করে তোমরাও নান রুটি রেডি করো, তাহলে তোমাদের নান রুটি এতটাই সফট হবে, এতটাই সুন্দর হবে। ভালো লাগলে রেসিপিটা একটা লাইক করে দিও, আর আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। রাধে রাধে।